বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নয় থ্যালাসেমিয়া রোগ নিয়ে হতাশা, আর নয় থ্যালাসেমিয়া রোগ নিয়ে দুশ্চিন্তা। আপনি কি আপনার ছেলে মেয়ে ও আত্মীয় স্বজনের থ্যালাসেমিয়া রোগ নিয়ে চিন্তিত? থ্যালাসেমিয়া রোগের কোনো স্থায়ী চিকিৎসা আপনি পাচ্ছেন না? তাহলে দেরি না করে আজই চলে আসুন। আমি Kobiraj Jahangir Sha Chisty. দীর্ঘদিন ধরে আমি থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার অনেক থ্যালাসেমিয়া রোগীরা সুস্থতা লাভ করছে, অন্য অন্য রোগীরাও আমার সুস্থতা লাভ করেছে। যতগুলো থ্যালাসেমিয়া রোগের ট্রিটমেন্ট করি বা যতগুলো বাচ্চাদের চিকিৎসা করি, প্রত্যেকটা লোকেরই বলি গার্জিয়ানদেরকে যে বাচ্চাদের সিবিসি কত আছে এটা টেস্ট করে আমার কাছে আসার জন্য। যে কারণ হলো আমি প্রমাণ রাখি এটাই যে কাগজগুলো যেন এই মাসে আমি আমার ওষুধটা খাওয়ার পরে পয়েন্ট কত আছে এবং সামনের মাসে কত আসতে পারে, ব্লাডটা কতটুকু উৎপাদন হইতে পারে, সেজন্য প্রত্যেকটা কাগজে আমি এখানে রাখি প্রত্যেকটা রুগীরই। এগুলো সব আমার রুগীদের কাগজপত্র, এই প্রত্যেকটা রুগীরই কাগজ রাখি এবং কোন মাসে কতটুকু রক্ত বাড়ে এবং জন্ডিসের ভাবটা কতটুকু কমে, আয়রনটা কতটুকু কমে এবং ঠান্ডা জ্বর যেটা আছে সেগুলো কতটুকু কমে, এগুলো সমস্ত সব কিছু ডকুমেন্টগুলো আমি রাখি। যেমন একটা রুগী গত দুই মাস আগে আমার কাছে আসছে, তখন ছিল আমার সেভেন পয়েন্ট ফোর। তো এটা উনি আয়সা বললো যে আমার বাচ্চাকে ব্লাড দিতে হবে। যে আমি বললাম যে ঠিক আছে, আমার কাছে যখন আসছেন তো দেখেন ব্লাড তো অবশ্যই দিবেন আপনি, তো ব্লাডটা একটু পরে দেন, আমার আগে ওষুধটা আপনি খাওয়ান, খাওয়ানোর পরে ইনশাল্লাহ তারপরে ব্লাড দেন। তো এক মাস বিশ দিন ওষুধ খাওয়াইছে। আমি প্রতি মাসেই এই সিবিসিটা টেস্ট করতে বলি, তো সে এক মাস বিশ দিনের দিন করছে। তাতে গত এক মাস বিশ দিন আগে ছিল সেভেন পয়েন্ট ফোর, এই যে গত এক মাস বিশ দিন পরে আসছে নাইন পয়েন্ট ওয়ান। তো এই সমস্ত ডকুমেন্টগুলো আমি রাখি, হ্যাঁ সিবিসিগুলো এই সমস্ত কাগজগুলোই আমার কাছে আছে, যতগুলো রুগীর আমি ট্রিটমেন্ট করেছি এখানে আল্লাহর রহমতের সমস্ত সব ডকুমেন্টগুলো রাখি। রাখার কারণ হলো আমার যেগুলো আমার প্রয়োজন, কারণ আমার দেখতে হবে। আর এইটাকে দেখেই আমি আবার ওষুধের গতিটা বাড়াইয়া দিই আর কি। তো সমস্ত সব কিছুই আল্লাহর দানীয় গাছগাছরা দিয়ে আমি পুরোপুরি এই ট্রিটমেন্টটা করি। তো আপনারা আলহামদুলিল্লাহ আমি থ্যালাসেমিয়া ছাড়াও আরও বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। এটা আমার চেম্বারে যে বিভিন্ন রোগের ওষুধ দেওয়া এখানে আছে, রাখা আছে। যেমন মনে করেন অ্যালার্জি, কেউ মনে করেন যে পায়ের মাংস, শরীরের মাংস ব্যথা, এবং বহু রোগী চিকিৎসাধীন আছে এবং যাদের চিকিৎসা চলতেছে, যাদের সুস্থতার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার ইনশাল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yeah.